Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিওতে যাচ্ছে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য, যাদের বিজ্ঞান পরীক্ষা। তো এই ভিডিওতে আমি তোমাদের সাথে একটি বিজ্ঞান প্রশ্ন শেয়ার করব উত্তর সহ, এবং পুরো ভিডিওতে তোমাদেরকে প্রশ্নটি স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিব এবং পরীক্ষায় কী কী কমন আসবে, কি কি না আসবে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখো এবং বার্ষিক পরীক্ষা রিলেটেড সব রকমের আপডেট এবং পড়াশোনা রিলেটেড সব গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমার school sphere ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে অল করে দাও, যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। তো চলো শুরু করি আজকের ভিডিও। তো প্রতিটি বিষয়ের মতো ক বিভাগে তোমাদের থাকবে নৈর্ভিত্তিক অংশ, দেখে আছে পূর্ণমান 25, তার মধ্যে 15টি নৈর্ভিত্তিক প্রশ্ন এবং 10টি এক কথার উত্তর। তো তোমাদের সুবিধার কথা চিন্তা করে সবগুলো নৈর্ভিত্তিক উত্তর আমি দাগায় রাখছি। তোমাদের কাজ হচ্ছে ভিডিওটি থামিয়ে থামিয়ে নৈর্ভিত্তিকগুলো একটা একটা পড়ে ফেলা। তো আমি রেকমেন্ড করবো এখনই পড়ে ফেলো, নাহলে পরবর্তী তার পড়া হবে না। তো এক নম্বর প্রশ্ন ছিল চাঁদের কক্ষপথ কিরূপ? উত্তর হচ্ছে উপবৃত্তাকার। দুই নম্বর হচ্ছে পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরে যখন সূর্যের সবচেয়ে কাছে থাকে তখন তাকে কি বলে? উত্তর হচ্ছে অনুসূর। তিন নম্বর হচ্ছে বিষুবীয় ও ক্রান্তীয় অঞ্চলে কোন ধরনের বন দেখা যায়? উত্তর হচ্ছে চিরহরিৎ। চার নম্বর হচ্ছে কোন উদ্ভিদের পাতা থেকে নতুন গাছ তৈরি হয়? উত্তর হচ্ছে পাথরকুচি। এটা কিন্তু আমরা সবাই জানি, অনেকেই জানে আবার অনেকেই জানে না। পাঁচ নম্বর হচ্ছে পত্ররন্ধ্রের মাধ্যমে উদ্ভিদের কত শতাংশ পানি বাষ্প আকারে বেরিয়ে যায়? উত্তর হচ্ছে 99%। ছয় নম্বর হচ্ছে বিযুক্ত দল উদ্ভিদ কোনটি? উত্তর হচ্ছে সরিষা। সাত নম্বর হচ্ছে নির্দিষ্ট দিকে কোনো বস্তু দ্রুতিকে কি বলে? উত্তর হচ্ছে বেগ। আট নম্বর হচ্ছে একটি গাড়ির বেগ প্রতি সেকেন্ডে 2 metre per second and 5 metre per second এবং 7 মিটার পার সেকেন্ড হারে বাড়ছে, গাড়িটি চলছে অসমত্বরণে, কারণ একবার একটা সুষমত্বরণ হচ্ছে একই যদি বেগে চলে তখন। 9 নম্বর হচ্ছে গতিশক্তি নিচের কোনটির উপর নির্ভর করে? উত্তর হচ্ছে ভর ও বেগ। তারপর নিচের তথ্যের আলোকে 10 ও 11 নং প্রশ্ন উত্তর দাও। এটা হচ্ছে উদ্দীপক, এটা একটা পরমাণুর মডেল দিছে। এখানে বলছে যে আই নং মৌলটির ভর সংখ্যা কত, আইটা এই চিত্র আয়ের কথা বলতেছে, তো এটার ভর সংখ্যা হচ্ছে 12। 11 নম্বর বলছে চিত্র 1 ও চিত্র 2 এর মূলদ্বয়ের ক্ষেত্রে উত্তর হচ্ছে 1 ও 3, উভয়ের ভৌত ও রাসায়নিক ধর্ম একই এবং উভয়ের ইলেকট্রন সংখ্যা সমান। 12 নম্বর হচ্ছে মৌলিক পদার্থের ধর্ম কিসের উপর নির্ভর করে? উত্তর হচ্ছে ইলেকট্রন বিন্যাস। 13 নম্বর হচ্ছে মাইটোসিস কোষ বিভাজনের সর্বশেষ ধাপ কোনটি? উত্তর হচ্ছে টেলোফেজ। 14 নম্বর হচ্ছে স্থায়ী টিস্যুর কোষে কোন ধরনের বিভাজন দেখা যায়? উত্তর হচ্ছে মিওসিস। 15 নম্বর হচ্ছে জীবের বংশগতি পদার্থ ডিএনএ কোনটি দিয়ে তৈরি? ক্রোমোজোম। বাই the way, এটি আমাদের ফেসবুক পেজ, সবার প্রতি একটি রিকোয়েস্ট থাকবে সবাই আমাদের ফেসবুক পেজে গিয়ে একটা লাইক দিবা এবং সেই সাথে তোমাদের চূড়ান্ত প্রস্তুতি সাজেশনটি সম্পূর্ণ ফ্রিতে পাওয়ার জন্য আমাদের পেজে লাইক দিয়ে এখানে মেসেজ দিবা, দেন আমরা রিপ্লাই করবো তোমাদেরকে এবং সেই সাথে তোমাদেরকে সম্পূর্ণ ফ্রিতে চূড়ান্ত প্রস্তুতি গাইডটি দিয়ে দিব।
লিঙ্ক আমি ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দিয়ে দিব, লিঙ্কে ক্লিক করলে তোমরা এখানে চলে আসবা। এবার চলে আসলাম এক কথার উত্তরে। তোমাদের এক কথার উত্তর একটা একটা আগে প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি, তার উত্তরগুলো তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের থাকবে 10টি এক কথার উত্তর, তার মধ্যে সবগুলোর উত্তর দিতে হবে, একটি দিতে হবে এক করে। তো প্রথমে 16 নম্বর বলি, কোন পর্যায়ে ক্রোমোজোমগুলো সবচেয়ে খাটো ও মোটা হয়? এটা 1 অথবা 2 ওয়ার্ডে আনসার হবে। 17 নম্বর বলছে কোনটিকে ইকুয়েশনাল বিভাজন বলে? 18 নম্বর হচ্ছে বড় নিউক্লিয়াসকে ভেঙে ছোট করার পদ্ধতিকে কি বলা হয়? 19 নম্বর হচ্ছে যে দৃঢ় বস্তুর সাথে তুলনা করে অন্য বস্তুর অবস্থান নির্ণয় করা হয় তাকে কি বলে? তারপর 20 নম্বর প্রশ্ন হচ্ছে দহন বিক্রিয়ায় অত্যাবশ্যকীয় মৌল কোনটি? 21 নম্বর হচ্ছে একটি মৌল বা মূলক অন্য একটি মৌল বা মূলকের সাথে যুক্ত হওয়ার সামর্থ্যকে কি বলে? 22 নম্বর হচ্ছে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘূর্ণায়মান থাকে কি? 23 নম্বর হচ্ছে তারের কুণ্ডলীর ভেতর চুম্বক নাড়াচাড়া করে কি তৈরি হয়? এবং 24 নম্বর হচ্ছে ভৌগোলিক স্থানাঙ্ক কি দ্বারা পরিমাপ করা হয়? 25 নম্বর হচ্ছে উদ্ভিদ জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ কার্যক্রমের নাম কি? দেখো 25টা কিন্তু চলে আসছে এখানে। তো 25টা সবগুলো স্ক্রিনশট নিয়ে রাখো। নিয়ে দেখার পরে এবার আমি তোমাদের সাথে উত্তরগুলো একটা একটা দেখিয়ে দিচ্ছি। দেখো এক কথা উত্তর এখানে দেওয়াই আছে, 16 থেকে শুরু করে 25টা সবগুলো দেওয়া আছে। তো তোমাদের কাজ হচ্ছে এগুলো আগে খাতায় লিখে ফেলো, খাতায় লিখে দেন প্রশ্নগুলোর সাথে একটা একটা মিলে মিলে পড়ে নাও, ঠিক আছে? এবার আমরা চলে যাবো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে। খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। দেখো এখানে টোটাল দেওয়া থাকবে 10টি, তার মধ্য থেকে তোমাদের সবগুলো উত্তর দিতে হবে, একটি দিতে হবে 2 করে, তাহলে 10 দুগুণা 20, তার মানে এখানে একটু 2 লাইন অথবা 3 লাইন করে একটু বর্গ লিখতে হবে। তো এখানে প্রথম প্রশ্ন বলছে যে 1 নাম্বার, আন্তর্জাতিক তারিখ রেখা আঁকা বাঁকা টানা হয়েছে কেন, ব্যাখ্যা করো। 2 নাম্বার বলছে চুম্বকের মেরুগুলোকে পূর্ব পশ্চিম নাম না দিয়ে উত্তর ও দক্ষিণ নামকরণ করা হয় কেন। 3 নাম্বার বলছে জাইলেমকে পরিবহন টিস্যু বলা হয় কেন। এবং 4 নাম্বার বলছে কিভাবে আর্কিয়া ব্যাকটেরিয়া থেকে আলাদা। এখানে টোটাল 10টি, এখানে তো 4টি দেওয়া আছে আর ওগুলো অপর পৃষ্ঠে দেওয়া আছে। তো টোটাল 10টির স্ক্রিনশট নিয়ে রাখো, স্ক্রিনশট নিয়ে রাখো অথবা তোমরা নোট খাতা লিখে রাখো, যখন উত্তরগুলো দেখিয়ে দিব তখন মিলে মিলে উত্তরগুলোর সাথে পড়ে নিবা। 5 নাম্বার হচ্ছে সমবেগ হলেই সমদ্রুতি নিশ্চিত হয়, কিন্তু সমদ্রুতি হলেই সমবেগ নিশ্চিত হয় না কেন? তো 6 নাম্বার বিভব শক্তি বস্তুর উচ্চতার উপর নির্ভর করে ব্যাখ্যা করো। 7 নাম্বার হচ্ছে কার্বনের আইসোটোপ সম্পর্কে ধারণা দাও। 8 নাম্বার হচ্ছে একটি উদাহরণ সহ দহন বিক্রিয়া ব্যাখ্যা করো। 9 নাম্বার হচ্ছে ইন্টারফেস বলতে কি বুঝো। 10 নাম্বার হচ্ছে ক্রোমোজোমকে কেন বংশগতি ধারক ও বাহক বলা হয়। তো এগুলো ছিল তোমাদের 10টি সংক্ষিপ্ত প্রশ্ন। এবার তোমাদেরকে রচনামূলক প্রশ্নগুলো দেখিয়ে দিব, সবগুলো দেখানোর পর উত্তরগুলো একসাথে তোমাদেরকে বুঝিয়ে দিব। তো গ বিভাগ থাকবে তোমাদের রচনামূলক প্রশ্ন, দৃশ্যপটবিহীন, মানে কোনো উদ্দীপক থাকবে না। তোমাদেরকে দেওয়া হবে 5টি প্রশ্ন, তার মধ্যে থেকে তোমাদের অনলি 3টি প্রশ্ন উত্তর দিতে হবে। তো পড়ে নিবা 5টা এখান থেকে, এখন যেহেতু প্র্যাকটিস করতেছো পরীক্ষার হলে 3টি উত্তর দিবা, ক্লিয়ার? একটি দিতে হবে 5 করে। তো তোমাদের প্রশ্ন 1 নাম্বার দেখে নাও, স্থায়ী অস্থায়ী চুম্বকের পার্থক্যকরণ একটি ছকের মাধ্যমে দেখাও। 2 নম্বর বলছে টিস্যু কাকে বলে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে। তারপর হচ্ছে এটা পরেরটা দেখে নাও। 3 নম্বর প্রশ্ন হচ্ছে যে সমত্বরণ কাকে বলে, সমত্বরণের বেলায় দ্বিগুণ সময় কি দ্বিগুণ দূরত্ব অতিক্রম করে। 4 নম্বর হচ্ছে যে পরমাণুর ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে 2n² সূত্রের নিয়ম বলি লেখো। এই সূত্রের আলোকে সোডিয়াম মানে N পরমাণুর ইলেকট্রন বিন্যাস করো। তারপর 5 নম্বর প্রশ্ন ছিল কোষ বিভাজনের মাধ্যমে জাইগোট সৃষ্টির ধাপসমূহ চিত্রের মাধ্যমে দেখাও। খুবই ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, এগুলো স্ক্রিনশট নিয়ে রাখো। এবার আমরা তোমাদেরকে দেখিব গহ বিভাগ রচনামূলক প্রশ্ন। তো রচনামূলক প্রশ্ন মানে দৃশ্যপট নির্ভর, এবার মানে হচ্ছে সৃজনশীল প্রশ্ন। এতদিন যাবত যেহেতু পরীক্ষা দিছো তার মানে সৃজনশীল প্রশ্ন কিরকম একটা আইডিয়া হয়ে গেছে, কারণ আমি আমার আগের ভিডিও সবগুলোতে একটা একটা করে বুঝাই দিয়েছিলাম এগুলা। তো তোমাদের দিবে 7টি প্রশ্ন, তার মধ্যে থেকে যে কোনো 5টি প্রশ্ন উত্তর দিবা তোমরা, ক্লিয়ার? একটিতে দেওয়া হবে 8 করে, তাহলে 5 8 কত 40। তো আমি জাস্ট প্রথমটা বুঝিয়ে দিচ্ছি। সাপোজ 1 নাম্বার বলছে যে বছর জুড়ে সূর্যের অবস্থান পর্যবেক্ষণ ভিত্তিতে প্রাপ্ত অ্যানোলেমার আকৃতি নিম্নরূপ হয়। তো এই চিত্র, একটা চিত্র দিল এটা, ঠিক আছে, আগস্ট 30, আরেকটা হচ্ছে কি এপ্রিলের 13 তারিখ, আরেকটা হচ্ছে জুনের 21 তারিখ, আরেকটা হচ্ছে কি ডিসেম্বর 22 তারিখ, আর ফেব্রুয়ারির 9 তারিখ। এটা কিসের? বছর ধরে সূর্যের অবস্থান, এটা সূর্য কোন কোন অবস্থানে ছিল সেটি, ঠিক আছে। এটা হচ্ছে উদ্দীপক। এবার এটার উপর ভিত্তি করে তোমাকে দুইটা কোয়েশ্চেন করবে। ক নাম্বার কোয়েশ্চেন করছে পৃথিবী যদি 23.5 ডিগ্রি হেলে না থাকে থেকে একদম খাড়াভাবে সূর্যকে কেন্দ্র করে ঘুরতো, তাহলে উক্ত অ্যানালেমার আকৃতি কেমন হতো, যুক্তি দিয়ে ব্যাখ্যা করো। এটা একটু কঠিন আছে, তো তোমরা যখন উত্তরটা দেখিয়ে দিব সেখান থেকে বুঝে নিবা। তারপর খ নাম্বার দেখে নাও, খ নাম্বার প্রশ্নটা, তো এগুলোর স্ক্রিনশট নিয়ে রাখো। এরকম করে করে তোমাদের টোটাল 7টি প্রশ্ন আমি দেখিয়ে দিচ্ছি এখন, এগুলোর স্ক্রিনশট নিয়ে রাখো, উত্তরগুলোর সাথে পরে মিলেবা। সাপোজ এটা 2 নম্বরের প্লাবন থেকে শুরু করে নি পর্যন্ত হচ্ছে উদ্দীপক, তারপর হচ্ছে ক নাম্বার এবং খ নাম্বার হচ্ছে দুইটা তোমাদের প্রশ্ন। তারপর 3 নাম্বার যদি চলে আসে, 3 নাম্বার তায়েক থেকে শুরু করে তোমাদের আকৃতি বিশিষ্ট পর্যন্ত হচ্ছে যে উদ্দীপক। এবার এর উপর ভিত্তি করে তোমার ক নাম্বার এবং খ নাম্বার দুইটা প্রশ্ন, এগুলো প্র্যাকটিস করে নেবে, এগুলো সৃজনশীল প্রশ্ন। একটাতে যেহেতু 8 করে, 8 করে কেমন, মানে ক নাম্বারে দিবে 4, খ নাম্বারে দিবে 4, তাহলে কত হচ্ছে 8। তার মানে 3 নাম্বার যদি তুমি পুরা করো, 3-এর ক এবং খ যদি পুরা করো, তোমার একটা কাউন্ট করা হবে, একটা, অনলি 1। তার মানে এরকম করে করে পুরো তোমাকে 5টা লিখতে হবে, বুঝছো? এবার 4 নাম্বার অষ্টম শ্রেণী থেকে শুরু করে তোমাদের কল্যাণ পর্যন্ত উদ্দীপক, ক নাম্বার এবং খ নাম্বার হচ্ছে তোমাদের দুইটা প্রশ্ন। এবার চলে যাব 5 নাম্বারে, দেখে নাও 5 নাম্বার স্ক্রিনশট নিয়ে রাখো, যখন উত্তরগুলো দেখিয়ে দিব তখন এগুলো সহজ হয়ে যাবে তোমাদের জন্য। এবার 6 নাম্বার তোমরা দাগায় নাও, 6 নাম্বার স্ক্রিনশটগুলো নিয়ে নাও। এটা একটু কঠিন আছে, এটা আসতেও পারে, এটা বিক্রিয়া, এটা অনেকে বোঝে, আবার এটা জিঙ্কের বিক্রিয়া। তারপর হচ্ছে যে এদিকে এটা গেল। এবার 7 নাম্বার বাকি আরো 7 নাম্বার নিমসার উচ্চ বিদ্যালয়ের শিক্ষক থেকে শুরু করে সৃষ্টি হয় পর্যন্ত হচ্ছে উদ্দীপক, ক নাম্বার এবং খ নাম্বার দুইটা প্রশ্ন। এবার আমি তোমাদের সাথে উত্তরগুলো শেয়ার করব। খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর বলছে যে 1 নম্বরে 282 পৃষ্ঠার 19 নং প্রশ্ন উত্তর। তো আমরা 1 নম্বর প্রশ্ন কি ছিল আগে একটু আবার দেখে নিই। আমাদের খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন ছিল আন্তর্জাতিক তারিখ রেখা আঁকা বাঁকা টানা হয়েছে কেন ব্যাখ্যা করো। এবার এখানে উত্তর বলছে 282 পৃষ্ঠার 19 নং। তাহলে আমি আমার গাইডটাতে চলে যাই। গাইডটাতে যাওয়ার পর 282 পৃষ্ঠা যাবো প্রথমে। 282 পৃষ্ঠা যাওয়ার পরে তোমার 19 নম্বর বলছে না, 19 নম্বরটা খুঁজে দেখি আমি 19 নম্বর কই, এই যে পাই গেলাম 19 নম্বর। এখানে আমি একটু এদিক করে নিই।
এই যে 19 নম্বর পাই গেছি, এই 19 নম্বর আন্তর্জাতিক তারিখ রেখা আঁকা টানা হয়েছে কেন ব্যাখ্যা করো। প্রশ্ন মিলে আসছে না, এটার উত্তর হচ্ছে এতটুকু। উত্তর অনেক বড় দিচ্ছে এখানে, তো তোমাদের তো এত বড় লেখার দরকার নেই, তোমরা এত বড় পড়বা ঠিক আছে, বাট লেখার সময় তোমরা 3 লাইন অথবা 4 লাইনে লিখে দিবা, ক্লিয়ার? তো এরকম করে করে তোমাদের সবগুলোর উত্তর এই গাইডে দেওয়া আছে এই গাইডটাতে। তো এই গাইডটার আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে দিয়ে দিব, তোমরা ওখানে ক্লিক করলে পিডিএফটা ওপেন হবে। তোমরা তো সবাই পিডিএফ চেনো তাই না? তো পিডিএফটা ওপেন হলে পিডিএফ থেকে তোমরা পড়ে নিবা সবগুলা, ক্লিয়ার? তো বাসাগুলো সবগুলো প্র্যাকটিস করবা, এগুলোর স্ক্রিনশট নিয়ে নাও, কোনটা কোথায় আছে উত্তর দেখে নাও। এগুলো হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের বাকি উত্তরগুলো 7, 8, 9 এবং 10 স্ক্রিনশট নিয়ে রাখো। এবার গ বিভাগ রচনামূলক প্রশ্ন উত্তর 1 থেকে শুরু করে 5 পর্যন্ত, যেগুলো বললাম যে কোনো 3টা দিতে হবে, ওগুলোর উত্তর কোথায় আছে দেখে নাও, পৃষ্ঠা নং বলে দিছে। তারপর হচ্ছে যে ঘ বিভাগ রচনামূলক প্রশ্নোত্তর দৃশ্যপট নির্ভর, এতক্ষণ যেগুলো বোঝাইলাম ওগুলো 7টা ছিল না টোটাল, 1 থেকে শুরু করে দেখো 7 পর্যন্ত সবগুলো স্ক্রিনশট নিয়ে উত্তরগুলো তোমরা বাসা প্র্যাকটিস করে নিবা। তো ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওটি লাইক করবা, কমেন্ট করবা এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবা। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত, ভালো থাকবা, সুস্থ থাকবা, ধন্যবাদ সবাইকে।